এ দুনিয়ার মুসলমান যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনো গো। আল্লাহ বলে এই জমিনটা আমি রাখবো না, জমিনের মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। আর কিসের জন্য জমিনের মধ্যে খাও, ক্ষমতার বল দেখাও, এর গগায়ের বল দেখাও, সম্পদের বাহাদুরি করো, এই জমিনের বাহাদুরি করো, কতভাবে মানুষকে ঠগাও, কত এতিমের মাল বক্ষণ করলাম, কত এতিমের মাল এতিমের জমা জমি বক করে পাহাড় বানাইলা, সম্পদের পাহাড় বানাইলা। এতিম আল্লাহর দরবারে কাঁদছে, তুমি সুখে আছো না? না, এত সুখে থাকতে পারবা না। শুনে না আল্লাহ কয়, বান্দারে এই জমিনটা আমি পুড়াইয়া, জমিনটা পুড়াইয়া তামা বানায়া দিব, পুড়া আমি তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পুড়া আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আর একটু জোরে বলেন কে? ওরে থাকবে সেদিন আমার আল্লাহ। এই জন্য সুন্নিরা তো আল্লাহর পাগল, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে রে সুন্নি ভাইয়েরা। ওরে মুসলমান শুনে নাও, শুনে নাও, শুধু দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহ কয় বান্দা, যেদিন আমি একাকার হয়ে যাব সেদিন থাকবে, যেদিন কোনো ফেরেশতা থাকবে না, কোনো মানব দানব থাকবে না রে। আমি যেদিন কাজের মঞ্চে বইব, আমি যেদিন বিচারের আসনে বইব, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি, আর আমি থাকবো আমার রাসূলের ভালোবাসা নিয়া। আজকে সুন্নিরা নবী নবী বইলা পাগল হয়, বাতিলদের মন খারাপ হয়। বাতিল পন্থী বারা শোনো, আমরা সুন্নিরা কেন নবীর জন্য নবীর গান গাই, আমরা সুন্নিরা কেন নবীর জন্য পাগল, আমরা কেন জশ্নে জুলুসের জন্য পাগল, আমরা কেন রবিউল আউয়ালের পাগল? কারণ নবীর ভালোবাসা নিয়ে থাকবে আমার আল্লাহ, আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, এই জন্য আমি প্রায় আলোচনার মধ্যে বলি, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য ব্যভিচার করো, কার জন্য অন্যায় করো। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খানা খাবে পোকে। দুনিয়ার সম্পদ রেখে গেলাম। এরে মুসলমান, আটতলা দশতলা বাড়ি রাখলা, ছেলে ঘুষ খায়। আটতলা দশতলা বাড়ি রাখলা, মেয়ে পরক্রিয়া করে, বিবি পরক্রিয়া করে। এ মুসলমান জিনা ব্যভিচারের মধ্যে আছে গো।
তোমার সম্পদ বাগাবাগি করব, ওই সম্পদ দিয়া রাত্রে কোথায় যাবে? রিসোর্টে যাবে, সেই সম্পদ ভাঙ্গিয়া গাঁজা মদ খাইব, আর তোমার দেহখানা পড়ে থাকবে কবরের মুসলমান। এই জন্য দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহখানা খাবে পোকে। এই জন্য এমন দেহখানা বানাইব যেন কবরে না গেলে আপনার দেহের মধ্যে একটা পোকা না লাগে, যেন কবরের ভিতরে গেলে দেহের মধ্যে যেন মাটিতে টাচ না করে, এমন দেহখানা বানাইব। নবীর আশকে দিওয়ানা হইয়া আল্লাহর গোলামি কইরা যদি দুনিয়া থেকে যেতে পারো গো, এই দুনিয়া থেকে যদি বিদায় নিতে পারো, কবরে হাসরে শুধু শান্তি আর শান্তি। জোরে বলেন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম মুসলমান বাবারা আমার, গভীর মনোযোগ। এক নাম্বার হলো মরণ, মনে আছে? এক নাম্বার হলো মরণ। এই মরণের কথা বলতে যাইয়া একজন নবী এখনো জান্নাতের মধ্যে আছে জীবিত অবস্থায়। আমার দেশের অনেক আলেম আবার ইটা নিয়ে খটকা লাগায়া দিছে, কাখিরি নবীর আগে কোন নবী জান্নাতে যেতে পারবে না। ও বুকারাম আলেম, তুমি কেমনে মুক্তি হইলা, কেমনে মুহাদ্দিস হইলা? কারণ সমস্ত নবীগণ, সমস্ত অলিগণ, সালেহিনগণ সবাই তো জান্নাতের গিরান পাবো, জান্নাতি নিয়ামত পাইব। হাসরের ময়দান যেদিন সংগঠিত হইব, আখিরি নবী আগে যাবে জান্নাতে, তারপর অন্যান্য নবীদের সিরিয়াল। কিন্তু ইমানদার যখন মৃত্যুবরণ করে, সঙ্গে সঙ্গে জান্নাতি নিয়ামত তার নসিবে আয়া যায়। জোরে জোরে বলেন মারহাবা। হযরত ইদ্রিস আলাইহিস সালাম উনি ইন্তেকাল করলেন, এরপরে জান্নাত জাহান্নাম দেখলো গো। ও যুবক, দেখলাম এটা নিয়েও খটকা লাগাইছে আমাদের সুন্নিয়াতের কিছু আলেম। আমার বড্ড হাস লাগে বাবা, কেমনে মুক্তি হইলা, কেমনে মুহাদ্দিস হইলা? তাহলে নবীগণ কি মারা যাওয়ার পর তাদের জাহান্নামে রাখবো? ওরে আদম নেতা আদম থেকে শুরু করে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত পয়গম্বর, যত নবী নবীগণ এসেছেন, মুসলমান শুনে নাও, প্রত্যেকেই জান্নাতি, প্রত্যেকেই জান্নাতি। জোরে বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে, জিগায় আমার আল্লাহ ডাক দে বলে, ইদ্রিস তুমি জান্নাতের মধ্যে কি সুখে আছো? আমার নিয়ামত পেয়ে খুশি গো? ইদ্রিস আলাইহিস সালাম বলে, রব্বি কারীম, আমি জান্নাতি নিয়ামত পায় প্রচন্ড খুশি হয়েছি, কারণ আল্লাহ তো ইমানদারের জন্য রাখছে একটা জান্নাত। আল্লাহ উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য প্রস্তুতি করে রাখছি একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত। জোরে বলেন মারহাবা। আস্তে কইতেন না, জোরে কইতেন মারহাবা। আল্লাহ কয় ইমানদারের জন্য রাখছি কয়টা জান্নাত? এ জোরে চিল্লায় বলেন কয়টা জান্নাত? জান্নাতে যাবেন কে কে একটু হাত তোলেন। এর যেতে চান কে কে একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী। আরো জোরে বলেন ঈদে মিলাদুন নবী। পবিত্র আজিমুশান ইসলামী মুসল মিলাদ মাহফিল, পবিত্র আজিমুশান মিলাদ মাহফিল, নারায়ে তাকবীর। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে কয়, রব্বে কারীম, আমি জান্নাতি নিয়ামতগুলো পাইয়া অত্যন্ত খুশি হইলাম, কিন্তু তোমার আজরাইল আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। এরে আল্লাহ ডাক দে আজরাইল রে, তাড়াতাড়ি যাক, আমার বন্ধু জানাই কি শুনে আয়। আজরাইল সালাম দা, আসসালামু আলাইকুম এ আল্লাহর নবী। ইদ্রিস আলাইহিস সালাম ওয়ালাইকুম আসসালাম। কয় আজরাইল রে, আগে বলো আমার রূহটা তুমি কেমনে বাইর করেছো? ডাকতে বলে, হুজুর, এই তামাম পৃথিবীর মধ্যে যত রূহ আমি বাইর করি, একমাত্র ইমানদারের জানটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আগমন করি। আমি এত বড় দানব, আকাশে থাকে আমার মাথা, জমিনের মধ্যে থাকে আমার পা। এই জমিনের মধ্যে সারা পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানি গড়াইয়া পড়বে না জমিনের মধ্যে। আমি এত বড় দানব। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল, আমি তোমার কাছে জানতে চাই আমার রুহটা তুমি কেমনে বাইর করেছ? বলে, হুজুর, সন্তান যেমনি মায়ের বুকে দুধ খাইতে খাইতে ঘুমায়া যায়, আপনার রুহটা ঠিক কেমনি বাইর করেছি নবী গো? শুধু আপনার মাথার উপরে হাত কানে রেখেছিলাম, আপনাকে কষ্ট দিই নাই, খুব আসানে মৃত্যু দিছি। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, এই মৃত্যু যদি, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, আরে এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা মরণের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় অনেকে দেখেছি চোখ দুটি বড় বড় হয়ে যায়। বাবারে কত মানুষের দাফন করাইলাম, কাফন পরাইলাম, গোসল করালাম, গোসল করাতে যায় দেখি রে মৃত্যুর পরে পায়খানা করে দিছে। অনেকে মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন, কত কঠিন হয়। আইরে মরণের হাত থেকে বাঁচা সম্ভব নয়, তবে ইমানদারের মৃত্যু হয়। ইমানদার যারা, মুমিন যারা, মুত্তাকিন যারা, আল্লাহ ওয়ালাদের মৃত্যু হয় কেমনে? যেমন মুসলমান আটাগুলা খামির বানায়া এর ভিতরে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দেয়া বাইর করলে যেন মনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা এমনি হয়। আর ইমানদারের মৃত্যু যদি এত কষ্ট হয়, বেঈমানের মৃত্যুটা কেমনে হবে? যাদের জন্য আল্লাহ রেখে দিয়েছে কাফিরিন। আল্লাহ কয় কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রাখছি সাত সাতটা জাহান্নাম। কিডা কিডা যাবেন একটু হাত তুলে দেখা। এই বেটা বেটা জাহান্নামে যাইবে কয় নাড়াইতে রাখছে জাহান্নাম, রাখছে কাগের জন্য? কাফের বেঈমান মুনাফিকদের জন্য। আমরা জাহান্নাম চাই না, যাইতে চাই কোথায়? জান্নাতে। জোরে বলেন ঠিক কিনা? আগে আমি জান্নাতীদের সংবাদ দিছি, তারপরে দিছি জাহান্নামীদের সংবাদ। দুইটা জায়গা প্রস্তুতি রাখছে, একটা হলো জান্নাতীদের জন্য আর একটা জাহান্নামীদের জন্য, ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার ভিতরে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে। এই দুনিয়ার মধ্যে লাশ ভাই ব্যক্তি জানে আপনজনদের লাশ কত ভারী, ভাইয়ের লাশ কত ভারী ভাই জানে, বাবার লাশ কত ভারী সন্তান জানে। দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, নাতি জিন্দা দাদা নাই। কখন কোন সময় চলে যাব। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এ মুসলমান গভীর মনোযোগ, বলতেছিলাম দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাত, একটা হলো দিন। ও বাজান শুনে নাও, দিন শুরু করেছিলাম, বিভিন্ন কাজকর্মের মধ্যে কাটায়া দিলাম, মৃত্যু হয় নাই। রাতে ঘুমাইবো, আরামের ঘুম ঘুমাইবো, খানা খাইয়া। অনেকেই নামাজ পড়ি, অনেকেই পড়ি না, আদায় করি না। ওরে এমন ঘুম ঘুমাইব আর জীবনে কেউ জায়গায় উঠাইবে না, কেউ ডাকবে না। এমন ঘুম ঘুমাইব রে বান্দা, আর কোনোদিন কেউ ডিস্টার্ব করবে না, কেউ বারণ করবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাতের বেলা দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায় রে, রাত শুরু করে রাত চার সাড়ে নয়টা বাজতে চলল, এখনো পর্যন্ত আমরা মৃত্যুবরণ করি নাই। রব্বে কারিম, ও রব্বে কারিম, এই দুনিয়ার মধ্যে রাত শুরু করেছো আপনি নামাজ দিয়া, দিন শুরু করেছেন আপনি নামাজ দিয়া, দিন শুরু করেছে রব্বুল আলামিন। ফজর দুরাকাত নামাজ তুমি আদায় করলা, সুন্নাত দুরাকাত নামাজ আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন দিনের বেলা যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার রসুলের প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। যেমনি আমরা নবীর জন্য পাগল, ও যুবক, তেমনি মাওলার জন্য পাগল। যেহেতু দিন শুরু করেছি নবীর ভালোবাসা দিয়া, আল্লাহর গোলামি দিয়া, এখন যদি মৃত্যু হয়ে যায়, মৃত্যুটা হবে রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। এখন মৃত্যু হয় নাই দিনের বেলা, রাতের বেলা মরণ হতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাত শুরু করেছো নামাজ দিয়ে, ওরে মুসলমান, রাতের শুরু হলো মাগরিব, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা। ও বান্দা, সারা জীবন কত কাজ করলা, শুধু কাজ নিয়ে ব্যস্ত রইলা, সংসার ধর্ম নিয়ে ব্যস্ত রইলা। তুমি আল্লাহকে গোলাম বলে স্বীকার করবা, যদি আল্লাহ আমার গোলাম বলে স্বীকৃতি দিব গো, আমি রব্বি কারিমের গোলাম। এবার তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এখন যদি রাতের মধ্যে তোমার মরণ হয়, তোমার মরণটা হবে আমার মৌলার, আমার মৌলার গোলাম, আমার নবীর প্রেমিক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান, এক নাম্বারে হলো মরণ। এই মরণের পেয়ালা পান করবেন না কে কে একটু হাত তোলেন? মরণ নাই কার কার একটু হাত তোলেন? কেউ আসেননি? মরণ হবে না। জোরে বলেন, মরণ হবে না। তুমি যেখানে এই থাকো, যেখানে যেভাবেই থাকো না কেন রে মুসলমান, কত মানুষ খানা খেয়ে ঘুমায় গেছে চিরবিদায়, কত মানুষ গমের মধ্যে বিদায়, কত মানুষ নামাজের মধ্যে বিদায়, কত মানুষ মুসলমান অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনায় মারা যায়, কত মানুষ মৃত্যুর ভয়ে কত ডাক্তার কবিরাজ দেখাইল। পৃথিবীর মধ্যে সব রোগের ওষুধ পাইলাম, মৃত্যু রোগের ওষুধ পাইলাম না, এই মরণের কোনো ওষুধ পাইলাম না। মরণের পেয়ালা পান করতে হবে। রাসূল বলে লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। আল্লাহ কয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ কয় প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাসূল বলে লা ইয়ামাউত, এক প্রকার বান্দা যারা দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যাদের আল্লাহ পাঠাইল, যারা একমাত্র দুনিয়ার মুখাপেক্ষী নয়, মাওলার মুখাপেক্ষী। আমার নবী কয় লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। যারা আল্লাহর, আমি আল্লাহর জন্য পাগল, আমার নবীর জন্য পাগল, এই দুনিয়ার মুখাপেক্ষী যারা নয়, একমাত্র গোলাম হইয়া দুনিয়ার মধ্যে এমন গোলামি করে রব্বে কারিমের, এই গোলামি করতে করতে দুনিয়া থেকে যারা বিদায় হয়ে যায়, নবীজি বলছে তারা হলো লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। সুতরাং এই কবর জগৎটা বড় সুন্দর হয়, আসানে হয়। সেই কবরে মুসলমান, এই কবর কিন্তু কাউকে ছাড়বে না। মরণের পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান শুনে নাও, কে কখন মারা যাবে কেউ বলতে পারি না রে। পৃথিবীর মধ্যে কত রাজা, কত প্রজা, কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, বাংলাদেশের ইতিহাসে কত সফল প্রেসিডেন্ট, কত বড় নিয়ামত, কত টাকাওয়ালা, কত এমপি মন্ত্রী চলে গেছে, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই। আমিও আপনি একদিন চলে যাও। ওরে মুসলমান, মরণের কথা বলতে গেলে বড্ড ভয় লাগে। এই মরণের পেয়ালা পান করতে হবে মুসলমান।
এই মরণের কথা বলতে গেলে আল্লামা মুফতি শফিক আহমেদের লেখা কানা কিতাব রে, এই কিতাবের মধ্যে বয়ান করলেন। এই কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখলেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া সিরিয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, মরণের সময় অনেকের জিহ্বা বাইর হয়ে যায় রে। কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষ মৃত্যুর সময় পায়খানা করে দেয়। ও যুবক, তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য বেপরদায় চলাফেরা করো, কার জন্য দুনিয়ার মধ্যে অন্যায় পথে পা বাড়াও? এই দুনিয়ার সব কিছু পরে থাকবে, এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছু নিতে পারবা না। ও যুবক বাবারা শুনে নাও, আজকে গাজার মধ্যে তোমরা পড়ে আছো, মদের মধ্যে পড়ে আছো, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে আছো। আল্লাহ কয় বান্দারে, কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় বান্দারে, জমিনটা আমি রাখবো না গো। কার জন্য তুমি অন্যায় করো, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও? এ চট্টগ্রামবাসী, বাড়ির মালিক হয়েছ, গাড়ির মালিক হয়েছ, সম্পদের পাহাড় গড়েছ, সন্তান মানুষ করতে পারো না, গাঁজা কর হয়েছে, মদ কর হয়েছে, নারী কর হয়েছে, কিসের জন্য সম্পদের পাহাড় বানাইলাম? এই সম্পদ কিন্তু অন্যান্য কত নবীদের দিয়েছিল, পৃথিবীর মধ্যে বাদশাহী দান করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই। আমি বলতেছিলাম, আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের পানিগুলো আমি পোড়ায়া ছাই বানায়া দিব। আরে চট্টগ্রামের মানুষ শোনো, ভালো করে কান দিয়া শোনো, পাশে সাগর আছে, এই সাগরের পানিগুলো শুকায়া যাবে, ছাই হয়ে যাবে। এর মুসলমান, আমি ভালো করে বলি একটু, যদিও আমার এত জ্ঞান নাই, এত বুদ্ধি নাই, আপনাদের বড় বড় বৈজ্ঞানিকেরা বলেছেন এই চট্টগ্রাম শহরটা কয়েকটা ভাঙ্গন দিয়েছে, যে কোনো মুহূর্তে সাগর হয়ে যাবে। চট্টগ্রাম বন্দরটা যে কোনো মুহূর্তে সাগরের পর মুসলমান সাগর হয়ে যাবে, বড় নদী হয়ে যাবে, ধস নেমে যাবে। তবে শুনে নাও, শুনে নাও, বৈজ্ঞানিকরা ভয় পায়, কারণ যে কোনো মুহূর্তে চট্টগ্রাম পান মাটির নিচে চলে যেতে পারে। তবে শুনে নাও, এমন আল্লাহর মাহবুব বান্দা এই জমিনের মধ্যে আছে, যারা হস্ত তুলিয়া রব্বি কারিমের কাছে দোয়া চাইতে দেরি, দোয়া কবুল করতে দেরি নয়। নবীর আশেকেরা চট্টগ্রামের জমিনে, অসংখ্য নবীর প্রেমিকেরা এই চট্টগ্রামের জমিনে আছে। রব্বে কারিম যেন তাদের ওসিলায় এই চট্টগ্রামটাকে হেফাজত করে। জোরে জোরে চিল্লায় বলেন আমিন।